ছেলেকে শেষবারের মতো দেখতে আসলো জুবাইদের বাবা, কিন্তু তার চোখে মুখে নেই কোনো কান্নার ছাপ। অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর, কথায় আছে না, তো তার অবস্থা হয়েছে সেরকম। তো জুবাইদের বাবা হয়েছে সেই অবস্থা। একটা সন্তান যখন মারা যায় তখন তার বাবার মার কি যে কষ্ট হয় শুধু তারাই বোঝে। তো নিউজটা দেখে আসলে চোখে পানি ধরে রাখার মতো না, খুবই কষ্টকর একটা ব্যাপার। কোনো মেয়ে স্টুডেন্টকে পড়াইতে গেলে তখন তার আগে খোঁজ নিতে হবে তার বয়ফ্রেন্ড তাকে অ্যালাউ করবে কিনা শিক্ষক হিসেবে, তারপরে তাকে পড়াইতে হবে। আগে জীবন, তারপরে শিক্ষকতা। ব্যাপারটা হয়ে গেছে কিন্তু এমনই। একটা বাবা মার তার সন্তানদের নিয়ে কত যে আশা ভরসা থাকে এটা কল্পনার বাহিরে। যখন তার ক্যাম্পাসে লাশটা রাখা হয়েছে ঠিক তখনই তার সহপাঠীরা যখন এক এক করে দেখতে আসলো, দেখেই তো কান্নায় ভেঙে পড়ছে। ওই মুহূর্তটা আসলে যারা দেখছেন তারা আসলে বুঝতে পারবেন কতটা কষ্টকর ব্যাপার। একটা মেয়ে কিভাবে পারে দুইটা ছেলের সঙ্গে সম্পর্ক রাখতে? তাদের কি বাবা মা আসলে দেখে নাই? তারা কি বুঝতে পারে না এগুলো যে তাদের মেয়ে কি করতেছে না করতেছে? অন্তত একটু খোঁজ নেওয়া দরকার। মেয়েটা এতটাই হিংস্র হয়ে গেছে, একটা লোককে খুন করতেও সে দ্বিধাবোধ করলো না, তাহলে তার মনের মধ্যে কতটা হিংসা তৈরি হয়ে গেছে। তো যাই হোক, সবশেষে এটাই বলবো যে আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ সবাইকে মাফ করে দিক। কিছুদিন হলো এত এত খারাপ নিউজ দেখতেছি, এগুলো আমরা আসলে দেখার জন্য প্রস্তুত ছিলাম না, তারপরেও আমাদেরকে দেখতে হয়েছে। যাই হোক, এখন আমার সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি রান্নাটা উঠাই দেব। গতকালকে আমার জামাই যান দুধ নিয়ে এসেছিল মেয়ের জন্য, সেগুলো আমি বোতলে ভরাই রেখে দিছি। তারপরে সিঙ্কটা পরিষ্কার করে নিলাম। এই 2 দিন হলো আমি সিঙ্কটা কোনো পরিষ্কার করা হয়নি, তো আস্তে আস্তে আমি এগুলো একটু পরিষ্কার করে নিলাম। আমি কিন্তু সকাল 6:30টায় উঠছি, তারপরেও কেন যেন লেট হয়ে গেছে। প্রতিদিনে জামাইজানের অভিযোগ থাকে, তুমি ঘুম থেকে উঠে ফোনটা হাতে ধরে থাকো। আমার কেন জানি ফোন রাখতে ইচ্ছে করে না, ফোনটা হাতে রাখতেই ইচ্ছে করে। তো ফোনটা দেখে আমার জামাইজান অনেক রাগ হয়, তাহলে তারপরেও এই জন্য আমি অনেক সকালে ঘুম থেকে উঠি, যেন হাতের কাজ সেরে আমি ফোনটা একটু চাপতে পারি। সকাল সকাল উঠে যতই তাড়াতাড়ি করি না কেন কোনো লাভ নেই, তারপরেও কেন জানি লেট হয়ে যায়। জামাইজান যখন অফিস চলে যাওয়ার সময় হয় ঠিক ওই টাইমেই হচ্ছে আমার ফোনটা ধরা হয়। ভিডিওর শুরুতেই আপনারা দেখেছেন আমি প্যানকেকটা রেডি করে রেখেছিলাম, তো সেটাই আমি এখন এক চুলায় ভাজবো আর এক চুলায় আমার তরকারিটা হয়ে যাবে। মেয়েটার জন্য একটু প্যানকেক বানাই রাখতেছিলাম যে সারাক্ষণ একটু ক্ষুধা ক্ষুধা করে, তো একটু বানায় রাখলে একটু পরপর ওকে খাইয়ে দেওয়া যাবে। তো বানানো শেষ হয়ে গেছে, এখন এখানে আমি ডালটা বাগার দিয়ে নিব। রান্না করতে করতে যখন আমি ভিডিও করি আসলে অনেক লেট হয়ে যায়, মাঝে মাঝে ভিডিওগুলো নেওয়ার চেষ্টা করছি, সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করেছি। আর এই তো আমার সবগুলো প্যানকেক ভাজা হয়ে গেছে, এখানে 10 থেকে 12টার মতো প্যানকেক ভাজা হয়ে গেছে। তো সেগুলো আমি এখন একটা মেয়েকে 2-3টা দিব, দিয়ে বাদবাকিগুলো বক্সে রেখে দেবো। আর এই তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমার জামাইজানকে খেতে দিছি, তো সে রেডি হচ্ছে, আমি খাবারটা টেবিলে রাখছিলাম। তো এই ছিল আমার ভিডিও। তো ভিডিওটা আমি এখানে শেষ করব খাবার খেতে খেতেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হবে, দেখা হবে কোনো একটা ব্লগে।